কবে বছরের সবচেয়ে বড় একাদশী? কুরুক্ষেত্রের যুদ্ধে এই একাদশী পালন করেছিলেন স্বয়ং ভীম। তাই আজকের এই ভিডিওতে সেই নিয়েই আপনাদেরকে বলবো। ভিডিও পুরোটা দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একাদশী বলা হয়। এই একাদশী পালন করলে অন্য কোনো একাদশী পালনের প্রয়োজন পড়ে না। বছরে প্রতি মাসে দুটো করে একাদশী তিথি থাকে, একটি শুক্লপক্ষে, অন্যটি কৃষ্ণপক্ষে। অর্থাৎ এক বছরে 24টি একাদশী তিথি থাকে। একাদশীতে নারায়ণের আরাধনা করা হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী হল বছরের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একাদশী তিথি। এই একাদশীতে সম্পূর্ণ খাবার ও জল বর্জন করতে হয়, তাই একে nirjala ekadashi বলা হয়। আগে আপনাদেরকে বলি যে চলতি বছরে nirjala ekadashi কবে? আগামী জুন মাসে পালিত হবে এই nirjala ekadashi. দিনটা হচ্ছে 6 জুন। পঞ্জিকা বলছে একাদশী তিথি পড়বে 6 জুন রাত 2টো 15 মিনিটে। পরের দিন অর্থাৎ 7ই জুন ভোর 4টে 47 মিনিট পর্যন্ত থাকবে এই একাদশী। 7ই জুন একাদশীর ব্রত ভঙ্গ করতে হবে। এবার আপনাদেরকে বলি নির্জলা একাদশীর গুরুত্ব। জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরমে এদিন এক ফোঁটা খাবার ও জল খাওয়া যায় না। বলা হয়ে থাকে যে এই একাদশী পালন করলে বছরে অন্য কোনো একাদশী তিথি পালন করার প্রয়োজন পড়ে না। নির্জলা একাদশীর ব্রত পালন করলেই সব একাদশী পালনের সমান পুণ্য অর্জন করা যায়। nirjala ekadashi পালন করলে সব পাপ ধুয়ে যায় বলেও প্রচলিত বিশ্বাস রয়েছে। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এই একাদশীতে সারা দিন উপোস রেখে লক্ষ্মীনারায়ণের পুজো করার পাশাপাশি দরিদ্রদের সাধ্যমতো দান করা উচিত। এবার আপনাদেরকে বলি যে ভীম কিভাবে এই একাদশীর সঙ্গে জড়িয়ে রয়েছেন। মনে করা হয় কুরুক্ষেত্রের যুদ্ধের সময় স্বয়ং ভীম এই একাদশী পালন করেছিলেন। সেই কারণে একে ভীমসেনী একাদশী বা ভীম একাদশীও বলা হয়ে থাকে। কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করতে স্বয়ং বেদব্যাস ভীম সহ পঞ্চপাণ্ডবকে এই একাদশী পালন করার পরামর্শ দিয়েছিলেন। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত কন্টেন্ট দেখার জন্য চ্যানেলটিকে সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো ফর মোর।